আমার সাথে স্কুলে যাবে বলে জামা পরে নিয়েছে। রিও, তুমি আমার সাথে স্কুলে যাবে? আর এই দেখো আমার মাথা আঁচড়াচ্ছে, ওরে বাবা, আমার মাথা আঁচড়াচ্ছে। ও আমার সাথে স্কুলে যাবে রিও, তার জন্য জামা পরে নিয়েছে। দেখো দেখো,
বসো বসো বসো। কোথায় যাও? স্কুলে যাবা? স্কুলে বাবা দাঁড়াও, আসতে দেই, আসতে দেই।
ও স্কুলে যাবে আমার সাথে। রিও স্কুলে যাবা একটু পড়াশোনা করতে? ওরে বাবা, ওর I love Digha. দেখো দেখো রিওর কি সুন্দর জামা, আর এই জামাটা এনে দিয়েছি আমি দীঘার থেকে এনে দিয়েছিলাম রিওকে, তাই না রিও? দেখো আমি স্কুলে যাবো বলে রেডি হয়েছি, ও রেডি হয়ে পড়েছে, গেঞ্জি পরেছে, আবার মাথা আঁচড়েছে। ওরে বাবা রে, তোমার খাতা পেন্সিল কোথায়? হ্যাঁ, খাতা পেন্সিল কোথায়? তোমার ব্যাগ কোথায়? ব্যাগ নাও একটা ব্যাগ, ব্যাগটা নে, স্কুলে যেতে হবে, ব্যাগটা নে,
থাক থাক, জামা পরে যেতে হয়। এই, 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 এই।
ব্যাগটা নে, ব্যাগ নে।
জামা এই দেখ, জামা না পরে গেলে মারবে। ওই দেখ,
জামা খুলে ফেললে কিন্তু কেউ স্কুলে ঢুকতে দেবে না। এ দেখ আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
আবার চুল করছে, এই দেখ ফুটফুটাই
ওরে বাবা, আবার টিপ পড়েছে রিও, টিপ পড়েছে। তুমি ছেলে না মেয়ে টিপ পড়েছ? হ্যাঁ।
খুলে দেয়, চুল করছে।